আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে থেকে তোমাদের সকালে ক্লাস শুরু হচ্ছে এবং কয়েকদিন চলবে হবে। শুনতে পাচ্ছ আমার কথা সবাই? আশফাকুল আলম, নামিরা তাবাসসুম, মাহির, নাফিসা, তহা, ইউসরা, ফাতেমা, লামিয়া, মুমতাহিনা, আমার কথা শোনা যায়?
হয়।
জি স্যার।
আচ্ছা,
হেডফোন লাগালে গান শোনা যাবে, এখন শোনা যাবে না। হেডফোন লাগালে গান শোনা যাবে, এখন কেউ শুনতে পারবে না।
তোমাদেরকে গত ক্লাসে চার নাম্বার পর্যন্ত করে দিয়েছি, তাই না? আচ্ছা, আজকে উদাহরণ দশ এবং সৃজনশীল পাঁচ, এই দুইটা করার চেষ্টা করব আমরা। তো প্রথমে আসি আমরা উদাহরণ দশ। খেয়াল করো সবাই, তোমাদের বইয়ের পৃষ্ঠা নাম্বার হচ্ছে পঁচাশি, পৃষ্ঠা পঁচাশি বের করো। উদাহরণ দশ সরল করতে হবে। লেখা আছে লগ টেন ভিত্তিক root twenty seven plus log ten ভিত্তিক এইট মাইনাস লগ টেন ভিত্তিক রুট এক হাজার ডিভাইডেড বাই লগ টেন ভিত্তিক ওয়ান পয়েন্ট টু। এটা হচ্ছে উদাহরণ দশ। তো এইখানে এই লগগুলোর ভিত্তি কত বলতো আশফাকুল আলম? লগের ভিত্তি কত?
টেন।
টেন। তাহলে এই যে নিচে যে টেন গুলো লেখা আছে এগুলো হচ্ছে লগের ভিত্তি। তো আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে যে রুট আছে, এখানে রুট সাতাশ, এখানে রুট হচ্ছে এক হাজার। এই রুট গুলোকে আমরা প্রথমে পরিবর্তন করব। তো একসাথে দুইটা কাজ করতে পারি। সাতাশকে আবার ভাঙলে তিনের উপরে কত দেওয়া যায়?
সাতাশকে ভাঙলে তিনের উপরে কত পাওয়ার দেওয়া যায়? কেউ বলতে পারছো না? সাতাশকে যদি আমরা ভাঙি তিনের উপরে,
কিউব দেওয়া যায়।
তিন দিতে হবে, তিন,
হ্যাঁ তিনের উপরে তিন, কথা বলতে হবে তো, তিনের উপরে তিন দিলে সাতাশ হবে, আর তার উপরে রুটের কারণে কত পাওয়ার দেব?
Half.
Half, one by two.
Half.
আচ্ছা, plus log ten, eight কে এভাবে এইভাবে যদি আমরা এইট কে ভাঙি তাহলে টু এর
one by two,
টু এর উপরে কিউব।
উপরে
টু এর উপরে, টু এর উপরে থ্রি,
টু এর উপরে থ্রি মাইনাস লগ টেন, এক হাজার, দশের উপরে কত পাওয়ার? তিন,
তিন,
তিন।
আর রুটের কারণে তার উপরে আবার পাওয়ার হচ্ছে half,
one by two,
one by two by নিচে log ten one point two এটা থাকবে। পয়েন্টগুলো মনে হয় বুঝতে সমস্যা হচ্ছে একটু। আচ্ছা, এবার পাওয়ারের উপরে পাওয়ার আছে, ঘাতের ঘাত, তাহলে গুণ হয়ে যাবে তিন এবং ওয়ান বাই দুই, তিন আর ওয়ান বাই দুই দুইটা গুণ হবে, গুণ হয়ে তিনের উপরে পাওয়ার কত হবে? Three by two. আচ্ছা, এখানে আমরা একটা কাজ করতে পারি, সবাই যেহেতু থ্রি বাই টু হচ্ছে, যে এখানে থ্রি বাই টু হবে, এখানে থ্রি বাই টু হবে, তাহলে টু এর উপরে থ্রি আছে, এটাকে আমরা থ্রি বাই টু করতে পারি। সেটা দুই এর জায়গায় আমরা চার লিখে তার উপরে পাওয়ার থ্রি বাই টু দিতে পারি, কারণ চারকে রুট করলে টু হয়। এই পরিবর্তনটা একটু খেয়াল করো, কি করলাম, এখানে দুই আছে, দুইকে লিখলাম চার, চারের উপরে পাওয়ার দিলাম থ্রি বাই টু।
three by two,
এই যে by two যে পাওয়ারটা আসলো, এই বাই টু পাওয়ারটা আসছে চার দেওয়ার কারণে, দুইকে চার লিখছে যেন by two minus log ten ভিত্তিক, এখানেও টেনের উপরে কত লিখবো আমরা? তিন বাই দুই।
three by two,
তো দেখো সবগুলো পাওয়ার তিন বাই দুই, তিন বাই দুই, তিন বাই দুই হয়ে গেল সবগুলো। আর নিচে যেটা আছে এটা এভাবে থাক, log ten one point two. এবার তিন বাই দুই গুলো কোথায় যাবে? সব সব আসবে
সামনে হয়ে যাবে।
সবার সামনে।
সামনে, three by two log ten three plus three by two log ten four minus three by two Log ten ten divided by log, এই যে বারোকে আমরা ভাঙতে পারি তো বারো বাই ওয়ান পয়েন্ট টু আছে, তো এটাকে আমরা ভাঙতে পারি কি বারো বাই দশ করতে পারি না?
Yes sir.
বারো বাই দশ।
Yes sir.
আচ্ছা, এই পাশে যাচ্ছি আমি এখন। তো সবার কাছ থেকে থ্রি বাই টু এবং লগ কমন নেব আমরা, সবার কাছ থেকে থ্রি বাই টু কমন নেব, অথবা একবারে থ্রি বাই টু লগ নিতে পারি। তো লগের ক্ষেত্রে আমরা জানি যে লগ কমন নিলে লগের ভিতরে যেটা আছে এটা কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। লগের ভিতরে যেটা আছে এটা গুণ হয়ে যাবে। তাহলে থ্রি ইন্টু ফোর, আর যেহেতু টেন আছে বিয়োগ, এই জন্য টেনটা কি হয়ে যাবে? ভাগ। টেন হয়ে যাবে ভাগ। তাহলে খেয়াল করছো এখানে এই তিন যোগ আছে চার, এই জন্য দুইটা গুণ হয়ে গেল, তিন গুণ চার। আর এখানে বিয়োগ থাকার কারণে দশ হয়ে গেল ভাগ। এই তিন চারে বারো, বারো বাই দশ, নিচেও হয়ে গেল লগ বারো বাই দশ। এটা অনেকভাবে করা যায়, বইতে আরেকভাবে করা আছে, বইতে নিচেরটাকে ভাঙা আছে, আমরা নিচেরটাকে ঠিক রেখে উপরটাকে কাজ করলাম। ওয়ান পয়েন্ট টু রেখে দিতে পারি, এখানে বারো বাই দশ না করে এখানে ওয়ান পয়েন্ট টু করবো, আর এখানে বারোকে দশ দিয়ে ভাগ করলে ওয়ান পয়েন্ট টুই হয়। যেভাবেই করি না কেন এটা কেটে যাবে, এই দুইটা কেটে যাবে, থাকবে কত? Three by two, three by two থাকবে। এটা একটা অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক, বুঝতে পারছো কি সবাই?
Yes sir.
Yes sir.
আচ্ছা, আমি একটু চেঞ্জ করে করলাম, তো তোমাদের যদি মনে হয় যে আমরা উদাহরণটা ফলো করব, করতে পারো, যেটা সুবিধা হয়, কোনো সমস্যা নাই। উদাহরণে একটু আরেকভাবে করা আছে, সেটাও তোমরা ফলো করতে পারো। আবার ওয়ান পয়েন্ট টু রেখে দিয়েও করতে পারো, যেভাবে ইচ্ছা, সমস্যা নেই। নিয়ম যদি ঠিক থাকে অবশ্যই নাম্বার পাবে।
আচ্ছা, এরপরে আমরা আবার চার নম্বরে ফিরে আসি। আজকে মনে হয় আমরা পাঁচ নাম্বার সৃজনশীল করতে পারবো না, আমরা চার নাম্বারটা শেষ করি। তোমাদেরকে গতদিন স্যার ক্লাস করেছিল, আমি বিশেষ প্রয়োজনে ছিলাম না। তো চার নাম্বারে কি ক করানো হয়েছিল, তাই না?
স্যার চারের তো ক খ হয়েছিল, গ এস ডাব্লিউ ছিল।
হয়ে গেছে স্যার। আর গ।
ক খ হয়ে গেছে,
জি স্যার।
তাহলে গ নাম্বার পারছো না কারো কোনো সমস্যা? গ নাম্বার কি সমস্যা হয়েছে?
No sir.
আচ্ছা, তাহলে আমরা সরাসরি সৃজনশীলে চলে গেলাম।
Yes sir.
সরাসরি আমরা যাচ্ছি পাঁচ নাম্বার সৃজনশীল।
No sir.
আর আমার মনে হয় তোমরাও করতে পারবে, পাঁচ নাম্বার সৃজনশীলও করতে পারবে। তারপর আমি দেখিয়ে দিই একটু। সেটা হচ্ছে পাঁচ নাম্বার সৃজনশীল এমন কিছুই না। পাঁচ নাম্বার হচ্ছে পাঁচ নাম্বারের ক এক নাম্বার অঙ্ক থেকে দেওয়া আছে, পাঁচ নাম্বারের খ দেওয়া আছে চারের ক এর মতো, আর পাঁচ নাম্বারের গ দেওয়া আছে যে অঙ্কটা আমরা করলাম উদাহরণ এগারো। এইভাবে পাঁচ নাম্বার অঙ্কটা দেওয়া, এমন কঠিন কিছু না। পাঁচ নাম্বারে কি দেওয়া আছে প্রথমে এক্স ইকুয়াল টু বলো,
আইডিটা ফেলে।
হ্যাঁ পাঁচ নাম্বারে x equal to two, y equal to three, z equal to five R W equal to seven দেওয়া আছে, এগুলো দেওয়া আছে। ক নাম্বার প্রশ্ন হচ্ছে রুট ওয়াই কিউব এর তিন ভিত্তিক log equal to root y কিউবের তিন ভিত্তিক লগ, তাহলে কি হবে কে বলতে পারবে? তিন ভিত্তিক লগ রুট ওয়াই কিউবের আগে আমরা কি লিখব? রুট ওয়াই কিউবের শুধু থ্রি না log three?
থ্রি লিখবো, three log three sir,
Y এর মান বসানোর কথা বলছি না তো, এই যে তিন ভিত্তিক যে লগ, তিন ভিত্তিক লগ, তাহলে আমরা লিখবো লগ থ্রি, এটা হচ্ছে রুট তিন ভিত্তিক লগ, তারপরে লিখবো রুট ওয়াই কিউব। এবার রুট মানে পাওয়ার হচ্ছে three one by two, R Y এর মানটা আমরা বসিয়ে দিই three to the power three three, তার উপরে ওয়ান বাই টু রুটের কারণে, তাহলে লগ থ্রি থ্রির উপরে three by two, three by two সামনে চলে আসলো, log three three, log three থ্রির মান হচ্ছে ওয়ান, তাহলে উত্তর হবে শুধুমাত্র three by two.
three by two, three by two.
এইটা হচ্ছে ক নাম্বার অঙ্ক।
যেটা উপরে ছিল এক নাম্বারের ক্ষয়ের মতো অনেকটা। আহসান, আহসান তুমি কোন শাখার?
জি স্যার, মেঘনা শাখার।
মেঘনা, আহসান। আচ্ছা, মুছে দিলাম, খ নাম্বারে যাচ্ছি। খ নম্বরে বলা আছে W log X Z by Y square, W log X Z by হচ্ছে Y square minus X log Z square by হচ্ছে X square Y plus Y log Y log Y to the power four by X to the power four Z. এই হচ্ছে খ নাম্বার, সৃজনশীলের খ নাম্বার অঙ্ক। এখন আমি আমরা যদি এখানে এক্স ওয়াই জেড এবং ডাব্লুর মান বসিয়ে দিই, বসিয়ে দিলেই দেখবে যে এটা চার নাম্বারের ক নাম্বারের পরের লাইন চলে আসবে, দ্বিতীয় বা তৃতীয় লাইন চলে আসবে, যেটা স্যার করে দিয়েছিল, দেখবে যে ওই লাইনটা চলে আসবে, ভাঙার পরে যে লাইনটা আসে। মানগুলো বসিয়ে দিই, সেভেন লগ এক্স এর মান হচ্ছে টু, জেড এর মান five, two into five by three square minus two log five square by দুইয়ের উপরে স্কোয়ার ইন্টু হচ্ছে তিন, যোগ থ্রি লগ থ্রির উপরে ফোর বাই টু এর উপরে ফোর ইন্টু ফাইভ। এই অঙ্কটা হয়ে যায়নি চারের কয়ের মতো?
Yes sir.
Yes sir.
এখন কি আমরা আবার পিছন দিকে ব্যাক করব যে পাঁচ দুগুণ দশ তার বাই নয় এরকম ভাবে লিখবো, নাকি সামনে আগাবো, আরো বেশি ভাঙবো, সামনে আগাবো?
সামনে আগাবে।
এই সাত কোথায় যাবে? এই সাত
স্যার, এটা দুই দুয়ের।
গুণ।
পাওয়ার হয়ে যাবে স্যার।
এই পুরাটার উপরে পাওয়ার হবে, তাই না? এটার পুরাটার উপরে পাওয়ার, এখানে পুরাটার উপরে পাওয়ার।
পুরোটার উপরে পাওয়ার, ঠিক আছে? এই সাত যে পাওয়ার, এটা সবার কাছে যাবে, সবার উপরে পাওয়ার হবে। সাতের দুইয়ের উপরে পাওয়ার, পাঁচের উপরে সাত, আর তিনের উপরে কত হবে? সাত আর দুই নয় হবে নাকি চোদ্দ হবে?
চোদ্দ হবে।
চোদ্দ। পাঁচের উপরে চার, দুইয়ের উপরে চার, তিনের উপরে দুই, তিনের উপরে বারো, দুইয়ের উপরে বারো, পাঁচের উপরে তিন। আচ্ছা, এখন সবাইকে আমরা একটা হাতে নিয়ে আসবো। তাহলে এইটা এবং এইটা হবে গুণ আর এটা হবে ভাগ, বিয়োগ আছে, ভাগ হবে two to the power seven গুণ five to the power seven by three to the power চোদ্দ। আমি একবারে গুণ দিলাম, এটাকে উল্টায় দিলাম একবারে, এটা বুঝতে পারলে সমস্যা নাই। ভাগকে গুণ করলে উল্টে যাবে না, আমি একবারে এটাকে উল্টে দিলাম।
স্যার এখানে লগের কোনো ভিত্তি নাই কেন?
লগের ভিত্তি না থাকলে টেন ধরে নিতে হবে যে টেন আছে, দেয়নি ভিত্তি, তো কিছু না থাকলেও টেন আছে, ঠিক আছে, টেন লিখলেও কোনো সমস্যা নেই। এটা আমরা পরের অনুশীলনীতে পাবো, লেখা আছে যে লগের ভিত্তি যদি উল্লেখ না থাকে তাহলে সংখ্যার ক্ষেত্রে টেন আর বীজগণিতীয় রাশির ক্ষেত্রে ই। আচ্ছা, এবার কি কাজ করতে হবে? এবার সমস্ত যত টু আছে সব টু এর পাওয়ার গুলো এক জায়গায় করতে হবে। আমরা এর আগে করেছিলাম, আর এর আগের অনুশীলনী দশ নম্বর অঙ্ক মনে হয়, চার পয়েন্ট একের দশ নম্বর। সব টু, এখানে সেভেন আছে পাওয়ার, এখানে চার আছে, তাহলে সেভেন প্লাস ফোর, উপরে আর টু নাই, নিচে টু আছে বারো, তাহলে মাইনাস বারো, তাহলে টু এর কাজ শেষ হলো। এবার হচ্ছে থ্রি, থ্রি কত আছে এখানে? তিনের উপরে স্কোয়ার দুই আছে, এখানে আছে বারো, আর নিচে হচ্ছে মাইনাস চোদ্দ, পাঁচের উপরে উপরে আছে সাত, মাইনাস নিচে চার আর তিন, তিনের উপরে জিরো হবে, পাঁচের উপরে জিরো হবে, আর দুইয়ের উপরে হবে মাইনাস ওয়ান। পাওয়ার জিরো হলে কত হয়?
One.
One.
One. Power zero হলে হয় ওয়ান। তাহলে এখানে থাকবে শুধুমাত্র লগ ওয়ান বাই টু। এই লগ ওয়ান বাই টু এভাবে উত্তর লেখা যাবে, অথবা মাইনাসকে সামনে দিয়ে লগ টু, দুইভাবে উত্তর লেখা যাবে, একই জিনিস, লগ ওয়ান বাই টু অথবা মাইনাস লগ টু।
হয়েছে সবার complete?
Yes, sir.
Yes sir.
এরপরে
I'm
গ number, log root y cube, এটা গ নাম্বারের L H S, root y cube plus y log x minus, এখানে বলা আছে হচ্ছে যে y by x, y by x log x z divided by log x y minus log z। এখানে যদি আমরা মানগুলো বসিয়ে দিই তাহলে এই অঙ্কটা হয়ে যাবে উদাহরণ দশের মতো, যেটা আমরা একটু আগে করলাম, প্রথমেই শুরুতে করলাম, সে উদাহরণ দশের মতো হবে। মানগুলো বসিয়ে দিই, এখানে থ্রির উপরে থ্রি, তার উপরে পাওয়ার হচ্ছে হাফ, প্লাস এখানে থ্রি লগ টু মাইনাস এখানে three by two log x এর মান টু, জেড এর মান five.
Two two into five.
যাদের দশ নাম্বারটা উদাহরণ দশ নম্বর মনে আছে তারা বুঝতে পারবে যে সবগুলোতে কি ছিল three by two three by two three by two, এটা কিন্তু মাথায় রাখতে হবে, সবার ছিল থ্রি বাই টু। এইখানে থ্রি বাই টু আসছে, প্রথমটাতে থ্রি বাই টু আসবে, log three to the power three by two চলে আসছে। এখানে থ্রি বাই টু নাই, এজন্য আমরা থ্রি বাই টু একটা অতিরিক্ত নিব, নিয়ে আবার একটা দুই নিব, two log two minus three by two তো এখানে আসছেই, লগ টেন ডিভাইডেড বাই নিচে হবে লগ তিন দুগুণ ছয় মাইনাস লগ পাঁচ। এই অঙ্কটা অনেকভাবে করা যায়। তিন বাই দুই সামনে নিলাম, তিন বাই দুই লগ তিন প্লাস তিন বাই দুই টু লগ টু মাইনাস তিন বাই দুই লগ, আচ্ছা এটাকে লগ টেন না করে আমরা এটাকে ভেঙে দিই, লগ টু যোগ হচ্ছে লগ ফাইভ, সুবিধা হবে বুঝতে। তাহলে three by two log two minus three by two log five, এখানেও তাই করি, এটাও আমরা ভেঙে দিই, log three plus log two plus log three. দেখো দুইটা কাজ করলাম, একটা হচ্ছে যে টু ইন্টু ফাইভ আছে, আমরা এটাকে log two plus log five করলাম, আর এখানে লগ টু ইন্টু থ্রি আছে, এটাকে আমরা ভেঙে দিলাম log two plus log three, দুই জায়গাতে এই কাজটা করলাম, যেটা আমাদের উদাহরণ দশ থেকে একটু আলাদা। আর নিচে এখন যা আছে সেটাই রাখি, log two plus log three minus log five. আরো অন্যভাবেও করা যাবে। তো সবার কাছ থেকে লগ টু কমন, এই ব্র্যাকেট দরকার নাই, সবার কাছ থেকে লগ টু, সবার কাছ থেকে three by two log three by two log common, three by two common, শুধুমাত্র থ্রি বাই টু, সবার কাছ থেকে থ্রি বাই টু কমন। তাহলে এখানে থাকবে লগ থ্রি প্লাস এখানে কত থাকবে টু লগ টু, এখানে থাকবে মাইনাস লগ টু, এখানে থাকবে মাইনাস লগ ফাইভ, আর নিচে থাকবে log two plus log three minus log five. এইখানে আছে টু লগ টু, মানে দুইটা লগ টু, আর মাইনাস হচ্ছে একটা লগ টু, দুইটা লগ টু থেকে একটা লগ টু বাদ দিলে কি থাকবে
Log.
Log two.
Log two. তাহলে নিচেরটা আর উপরেরটা মিলে যাবে না পুরোপুরি,
Yes sir.
পুরোপুরি মিলে যাবে। Three by two log three plus log two minus log five, এই অবস্থা আসতেছে। নিচেও কিন্তু একই আসবে, log three plus log two minus log five, কেটে যাবে, সমান সমান three by two. Right hand side আমরা যে ক নাম্বারে যেভাবে করলাম সেভাবে করলে দেখবে যে রাইট হ্যান্ড সাইডেও থ্রি বাই টুই আসবে, রাইট হ্যান্ড সাইডেও থ্রি বাই টুই আসবে। তাহলে বুঝতে পারছো তোমরা সবাই? এটা আমরা অন্যভাবেও করতে পারি, আরো আরো পন্থা আছে করার।
Yes sir.
তো তোমরা চেষ্টা করবে পাঁচ নাম্বারটাকে আরেকটু অন্যভাবে, অন্য কোনো ভাবে করার চেষ্টা করবে, অন্য কোনো ভাবে করতে পারো কিনা পাঁচ নাম্বার, পাঁচের খ এবং গ কে। এটাই তোমাদের হোমওয়ার্ক, এটাই তোমরা গ্রুপে পোস্ট করবে হোমওয়ার্ক করে, ঠিক আছে? আরেকভাবে করতে পারো কিনা, আমি যেভাবে ভাঙলাম সেভাবে না করে অন্যভাবে করতে পারো। আবারও তোমরা ওয়ান পয়েন্ট টু বানাতে পারো আগের মতো, কারণ এখানে যদি আমরা ছয় ভাগ পাঁচ করলাম, পাঁচ যদি করতাম তাহলে ছয়কে পাঁচ দিয়ে ভাগ করলে ওয়ান পয়েন্ট টুই হয়, উপরেও সব মিলে ওয়ান পয়েন্ট টু নিয়ে আসা যাবে, one point two one point two কেটেও থ্রি বাই টু উত্তর নিয়ে আসা যাবে, এটাও করতে পারো। তো ঠিক আছে, তোমরা আরো কোনোভাবে চেষ্টা করবে। এখন আছে হচ্ছে আমাদের সাথে বিশ জন, আমি আশা করতেছি তোমরা আরো বেশি উপস্থিত থাকবে সামনে। তো টিউটোরিয়াল পরীক্ষা আছে সামনে, অবশ্যই ভালো করে প্রস্তুতি নেবে, কারণ টিউটোরিয়াল পরীক্ষা এই চার পয়েন্ট এক দুই তিনের উপরেই দেওয়া হবে, ঠিক আছে? এটার উপরে প্রস্তুতি নাও ভালো করে। তো আগামী সোমবারের ক্লাসে চার পয়েন্ট তিন, এখানে বৈজ্ঞানিক আকার এবং স্বাভাবিক সাধারণ লগের পূর্ণক অংশ সম্পর্কে আলোচনা পাবে তোমরা, ভিডিও দেখে নিও। আমি তার পরবর্তীতে হালকা একটু আলোচনা করবো, শেষ করে দেবো অধ্যায়। এরপরে আমরা যাব নয় পয়েন্ট দুই অধ্যায়। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, পরবর্তী ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।